নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে করছি সেই ভিডিওটির বিষয় হচ্ছে কার্তবীর্যার্জুন আকর্ষণ মন্ত্র। এই মন্ত্র দিয়ে শুধু মানুষকে আকর্ষণ করা যায় না, নিজের দিকে টেনে আনা যায় না, অন্য অনেক শক্তিকে নিজের দিকে টেনে আনা যায়। যেমন আপনি যোগিনী সাধনা করছেন, যক্ষিণী সাধনা করছেন, প্রেত সাধনা করছেন, কোনো শক্তিকে সেই শক্তির যে সাধনার যে মন্ত্র, সেই মন্ত্র সাধনার সাথে সাথে আজকের এই যে মন্ত্রটা দিচ্ছি সেটাও যদি আপনারা জপ করে রাখ করতেই হবে। যদি সেই যদি যোগিনী সাধনা করছেন বা যোগিনী করছেন, যক্ষিণী করছেন, প্রেত করছেন, কর্ণপিশাচ করছেন, যাই করছেন, আপনি আপনার ক্ষমতা এবং গুরুর অনুমতি নিয়ে যে সাধনাই আপনি করছেন না কেন, তাহলে এই মন্ত্রটি আপনাদের জপ করতে হবে। এটি করলে কি হয়, মানুষ সে নারী হোক, স্ত্রী হোক, বাচ্চা হোক, কুকুর বেড়াল হোক, আপনার দিকে আকর্ষিত হয়ে যেমন আসবে, ওই অদৃশ্য শক্তিও আপনার দিকে কিন্তু আকর্ষিত হয়ে আসবে। কিন্তু একটি বিষয়ে সাবধান থাকতে হবে, এই সব শক্তি, মাতৃকা শক্তি, মহাবিদ্যা শক্তি বাদে এই যে যোগিনী যক্ষিণী, এরা তো মায়ের গণ বা ভৈরবের গণ শক্তি বা শিবের শক্তি, এরা মানে আপনার চিন্তার বাইরে ক্ষমতাশালী, মানে চিন্তাও করতে পারবেন না। কারণ আমি আমার গুরুর কাছে দেখেছি, চিন্তাও করতে পারবেন না ক্ষমতাশালী। আপনি মুখ দিয়ে বলতে হবে না, মাথায় মাথায় যদি কোনো কিছু চিন্তাও করেছেন, এরা সেটা জানতে পারে। যদি সেটা ভালো ইচ্ছা হয় সেটা পূরণ করে, যদি খারাপ ইচ্ছা হয় সেটা কোনোদিনই করবে না। এবং আপনি যদি অন্যের অনিষ্ট সাধন বা অন্যের ক্ষতি চিন্তা করে, তাহলে এরা কিন্তু আপনার ক্ষতি করে দেবে। এই সাধনার অনেক রকমভাবে করা যায়। এই সব শক্তি দিয়ে আপনি নিজের প্রেমিকা রূপে, বন্ধু রূপে, গুরু রূপে, মা রূপে, যেভাবেই করে থাকুন না কেন, খুব সাবধানে নিজের গুরুর অনুমতি নিয়ে করবেন। আগে দেখবেন যে গুরু এই সাধনায় সিদ্ধ কিনা, কারণ এইসব সাধনা গুরু সব শিষ্য শিষ্যাকে দেয় না। উপযুক্ত যোগ্য শিক্ষক মানে শিষ্য ছাড়া গুরু দেবে না। যে শিষ্যের মধ্যে ক্ষমা, গুণ, সাধন ভজনের ক্ষমতা আছে, বুদ্ধি আছে, গায়ে জোর আছে, তাদেরকেই দেবে। আমাকে কোনো একটি ছেলে আমাকে মেসেজ, আমার হোয়াটসঅ্যাপে মেসেজটি এখনও রয়েছে, ছেলেটি কম বয়স, এখনও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেয়নি, আমি তাকে ইঙ্গিত করেই বলছি, সে ধনদা যক্ষিণী সাধনা আমার কাছ থেকে চেয়ে লিখেছে যে সে ধনদা যক্ষিণী সাধনা মানে ধনদা যক্ষিণীর সাথে সেক্স করবে। আমার কাছে মেসেজটা কিন্তু এখনও রাখা আছে এবং আমি সেটাকে স্ক্রিনশট করে রেখে দিয়েছি। এই ধরনের অপদার্থ যদি সাধন পথে আসে, এর মরণ অনিবার্য।
এর মরণ অনিবার্য। এই যে বিভিন্ন বইতে ভূতডামরে বলুন, মহাডামরে বলুন, যেখানেই লেখা আছে বা বৃহৎ তন্ত্রসারে লেখা আছে যে যোগিনী যক্ষিণীর সাথে সহবাস সাধক করতে পারে, ঠিক আছে, সেই সাধককেও তো শিবকল্প হতে পারে। আরে এই সহবাস কথার অর্থ হচ্ছে ওই শক্তির সহিত বাস, নট সেটা সেক্স বা শারীরিক সম্পর্ক, সেই শক্তির সহ বা সেই শক্তির নিকটে বাস। ওই শক্তি আপনাকে কুলকুণ্ডলিনী জাগাতে, বিভিন্ন রহস্যময় সাধনায় সিদ্ধি করতে সাহায্য করে। আর কুলকুণ্ডলিনী সিদ্ধি মানেই শিবের সাথে শক্তির মিলিত হয়ে যাওয়া। যেদিন এটা মিলিত হয়ে যাবেন সেদিন আপনি সাধনায় সিদ্ধি লাভ করলেন। সে আপনি তন্ত্র মার্গে করুন আর যোগ মার্গেই করুন, সে আপনি শ্মশানে গিয়ে বিহিত সব সাধনা করুন, চিতা সাধনা করুন, লতা সাধনা করুন, ভৈরবী সাধনা করুন, চক্র সাধনা করুন, যাই করুন, এটাই হচ্ছে আদি রহস্য। তা আজকে এই যে আকর্ষণ বিদ্যার কথার মাঝখানে আমি এতগুলো কথা বলছি, ভুল করবেন না। পডকাস্ট দেখে, বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখে নিজের মাথা নষ্ট করবেন না। সব কিছু খান, নিজের মাথা খাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। ধনদা যক্ষিণীর সাথে সেক্স করবে, কত বড় ওর সাহস, মানে একটা অসভ্য প্রকৃতির ছেলে। সে আমার ভিডিও রোজ দেখে, আমি তাকে উদ্দেশ্য করে বলছি, সে যদি সংযত না হয়, আমি কিন্তু তার স্ক্রিনশটটা এবার আমি দেখাবো ফোন নাম্বার সহিত, যাতে তাকে আপনারা চেনেন। তার ফটোও আমার কাছে আছে, নাম তো আমি তার জানি, সে হুগলি জেলাতে থাকে। তো যাই হোক, আজকে আমি আকর্ষণ মন্ত্রটি বলছি। ওং ঝাং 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 হাং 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 হেং হেং সাহা। এই মন্ত্রটি এক হাজার সংখ্যায় জপ করতে হবে যতদিন আপনার কার্যসিদ্ধ না হয়। যারা মরার হাড় বা চণ্ডাল জাগাতে চান, তাদের চণ্ডাল জাগানোর যে মন্ত্র আছে, সত্যের হার কলিতে যাও, কলির হার ত্রেতায় যাও, আমি পুরো মন্ত্রটা সুরক্ষার খাতিরে বলবো না। এই যে মন্ত্র আছে, এই মন্ত্র জপের আগে এই মন্ত্র এক হাজার সংখ্যক প্রত্যেক দিন জপ করতে হবে, তবে চণ্ডাল আপনার দিকে আকর্ষিত হয়ে আসবে, তবে চণ্ডাল আপনার বশে আসবে। তবে পরি বলুন, যোগিনী যক্ষিণী পিশাচিনী যা আপনারা করতে যান, ভূত প্রেত বেতাল যাই করতে যান, তবে আপনার আকর্ষিত হতে হবে। এবং এইসব সাধনার পূর্বে সর্বপ্রথম মা কালীর সাথে আপনাকে ভৈরব সাধনায় সিদ্ধি লাভ করে রাখতে হবে। ওই সিদ্ধি লাভ মানে এক লাখ পঁচিশ হাজার জপ নয়, লক্ষ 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 জপ করে রাখতে হবে। যতদিন আশীর্বাদ আপনি না পান ততদিন এইসব শক্তিকে আপনি বশে রাখতে পারবেন না। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। দয়া করে ফোন করে এবং হোয়াটসঅ্যাপে মেসেজ বলে দিন বা মেসেজে বলে দিন, ওই চণ্ডাল জাগানোর মন্ত্র বলে দিন, এসব করবেন না, আমি বলবো না। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, আমি আপনার গুরু নই, আমি এক পরম্পরায় সাধনা করি, আপনি কোন পরম্পরায় সাধনা করেন আমি জানি না, জানতে চাইও না। নিজের গুরুর অনুমতি নিয়ে করবেন। ভালো থাকুন সবাই, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।